সাগরের বুকে শক্তির উৎস বাংলাদেশের। কক্সবাজারের মহেশখালীতে দেশের বিদ্যুৎ ও জ্বালানির বড় হাব তৈরি করছে সরকার। গুচ্ছভিত্তিক এই পরিকল্পনা বা হাবের মধ্যে থাকবে বিদ্যুৎ কেন্দ্র, তেল সংরক্ষণাগার ও বিদেশ থেকে আমদানি করা তরলকৃত প্রাকৃতিক গ্যাস সহ ২২টি প্রকল্প। এর জন্য সড়ক ও রেলপথ তৈরির পরিকল্পনা রয়েছে। আর এসব গড়ে উঠেছে মূলত মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরকে কেন্দ্র করে। গভীর সমুদ্র বন্দর ঘিরে দেশের জ্বালানির প্রাণকেন্দ্র হতে যাওয়া মহেশখালীতে বাস্তবায়নাধীন ও পরিকল্পনাধীন সব প্রকল্পের কাজ শেষ হলে দেশের চেহারা বদলে যাবে বলে মনে করছেন সরকারের নীতি নির্ধারকেরা। দেশে তিনটি সমুদ্রবন্দর থাকার পরও তার একটি থেকেও পূর্ণাঙ্গ সমুদ্রবন্দরের সুবিধা নেওয়া যাচ্ছে না নাব্যের অভাবে। বড় জাহাজগুলো চট্টগ্রাম, মংলা ও পায়রা সমুদ্র বন্দরে ভিড়তে পারে না। বহুদিন ধরে গভীর সমুদ্রবন্দর নির্মাণের কথা সরকার চিন্তা করলেও বাস্তবে তা রূপ দিতে পারেনি নানা জটিলতার কারণে। এবার গভীর সমুদ্রবন্দর নিয়ে বাংলাদেশের বহুদিনের অপূর্ণতা শেষ হচ্ছে। কক্সবাজারের মহেশখালী উপজেলার মাতারবাড়িতে হতে যাচ্ছে দেশের প্রথম গভীর সমুদ্র বন্দর। এই বন্দর নির্মাণে প্রয়োজনীয় অর্থ দেবে জাপান সরকারের উন্নয়ন সংস্থা জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি বা জাইকা। বন্দরটির ব্যবস্থাপনায় থাকবে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। দেশে বিভিন্ন সময় গভীর সমুদ্র বন্দর নিয়ে কথা হয়েছে। জাইকার অর্থায়নে মহেশখালীতে গভীর সমুদ্র বন্দর নির্মাণের চুক্তি করেছে সরকার। শুধু বন্দর নয়, একই সঙ্গে বন্দরের পাশে ১২০০ মেগাওয়াট দুটি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণেও অর্থ দেওয়ার নিশ্চয়তা দেয় জাইকা। মহেশখালীর মাতারবাড়ির দলঘাটে সমুদ্র বন্দর ও বিদ্যুৎ কেন্দ্র সাগরের প্রদীপ মহেশখালী নির্মাণে খরচ ধরা হয়েছে প্রায় ৩৫,০০০ কোটি টাকা। তবে এই বন্দরটিতে শুধু কয়লা ও তেল খালাসের ব্যবস্থা রাখা হয়েছে। বন্দরটিতে ১৮ মিটার গভীরতা থাকায় বড় জাহাজ এসে সোজা জেটিতে পণ্য খালাস করতে পারবে। প্রকল্পটির বাস্তবায়ন কাজ ২০২৩ সালে শেষ হওয়ার কথা। ইতিমধ্যে বন্দর নির্মাণের কাজ অনেক দূরে গিয়েছে। সরেজমিন দেখা গেছে বন্দরের জন্য আলাদা চ্যানেল তৈরি করা হয়েছে, আর এই চ্যানেলের ডান পাশে ১০ কিলোমিটার দৈর্ঘ্যের কংক্রিটের একটি বাঁধ দেওয়া হয়েছে। এতে চ্যানেলে পলি জমতে পারবে না। কয়লা খালাসের জন্য নির্মাণ করা বন্দরটি দিয়ে সাধারণ পণ্য আমদানি রপ্তানি হবে না। এজন্য সরকার জাইকার অর্থায়নে সেখানে একটি আলাদা গভীর সমুদ্র বন্দর নির্মাণের কাজ শুরু করেছে। এই গভীর সমুদ্র বন্দর নির্মাণে খরচ পড়বে ১৭,৭৭৭ কোটি টাকা। এই প্রকল্পে ১২,৮৯২ কোটি ৭৬ লাখ টাকা ঋণ দিচ্ছে জাপান। বাকি অর্থের মধ্যে সরকার দিচ্ছে ২,৬৭১ কোটি ১৫ লাখ টাকা। পাশাপাশি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ দিচ্ছে ২,২১৩ কোটি ২৪ লাখ টাকা। বন্দরটির দায়িত্বে থাকবে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের কাছে। মাতারবাড়িতে গভীর সমুদ্র বন্দরের ১৪.৩ কিলোমিটার লম্বা চ্যানেল তৈরির ৯০% কাজ ইতিমধ্যে শেষ হয়েছে। এখনই চ্যানেলের গভীরতা ১৬ মিটার, তা ১৮.৫ মিটারে উন্নীত করা হবে। যেটুকু খনন হয়েছে তাতে এখনই ১৫ মিটার গভীরতার জাহাজ ভেড়ানো সম্ভব। বিদ্যুৎ প্রকল্পের যন্ত্রপাতি ও সরঞ্জাম খালাসের জন্য আগেভাগে চ্যানেল তৈরির কাজ শেষ করা হচ্ছে। বর্তমানে চ্যানেলের প্রশস্ততা ১৫০ মিটার, আর মূল সমুদ্রবন্দর নির্মাণ শেষ হলে তখন চ্যানেলের প্রশস্ততা হবে ২৫০ মিটার।
এই বন্দর দিয়ে পণ্য আমদানি রপ্তানি করা যাবে। বন্দরে যাতে সহজে ঢাকা সহ সারা দেশ থেকে পণ্য আসতে পারে সেজন্য রেলপথ স্থাপন করা হচ্ছে। সবকিছু ঠিক থাকলে 2026 সালে এই বন্দরটি চালুর পরিকল্পনা রয়েছে। বন্দরের সঙ্গেই গড়ে তোলা হবে কন্টেইনার রাখার অবকাঠামো। ইনল্যান্ড কন্টেইনার ডিপো ICD গড়ে তোলা হবে বন্দরের পাশে। গভীর সমুদ্র বন্দরে পণ্য আনা নেওয়ার জন্য রেল ও সড়কপথ নির্মাণের পরিকল্পনা করেছে সরকার। গভীর সমুদ্র বন্দরে 300 ও 460 মিটার দীর্ঘ দুটি টার্মিনাল নির্মাণ করা হবে। এর ফলে বিশাল জাহাজ থেকে সরাসরি পণ্য ওঠানামা সহজ হবে। প্রথম ধাপের কাজ শেষ হতে সময় লাগবে 2026 সাল। দ্বিতীয় ধাপে নির্মিত হবে 3টি কন্টেইনার টার্মিনাল। এভাবে পর্যায়ক্রমে বাড়ানো হবে টার্মিনাল। নির্মাণ কাজ শেষ হলে দেশের একমাত্র এই গভীর সমুদ্র বন্দরে 14 থেকে 15 হাজার একক কন্টেইনারবাহী জাহাজ ভেড়ানো যাবে। সেখানে চট্টগ্রাম বন্দরের বর্তমানে গড়ে প্রতিটি জাহাজে পণ্যবাহী 1878 কন্টেইনার আনা নেওয়া হয়। বন্দরের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা সহজ করতে বেশ কিছু পরিকল্পনা নিয়েছে সরকার। এর মধ্যে রয়েছে সেতু নির্মাণ। ধলঘাটের বন্দর এলাকা সড়কপথে যেতে হলে বেশ কিছু নদী পার হতে হয়। কক্সবাজার থেকে ধলঘাট পর্যন্ত উন্নত সড়ক ও সেতু নির্মাণের পরিকল্পনা নিয়েছে বন্দর কর্তৃপক্ষ। 27 কিলোমিটার সড়ক ও 17টি সেতু নির্মাণের কথা ভাবছে বন্দর। 2024 সালের মধ্যে এসব অবকাঠামো গড়ে তুলতে চায় প্রতিষ্ঠানটি। এছাড়া বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ ঢাকা কক্সবাজার রেলপথকে ধলঘাটায় বন্দরের সঙ্গে সরাসরি যুক্ত করতে চায়। চট্টগ্রাম কক্সবাজার রেলপথ নির্মাণের কাজ অনেক দূর এগিয়ে গেছে। এর আগে সরকার চট্টগ্রাম থেকে বান্দরবানের ঘুমধুম পর্যন্ত রেলপথ স্থাপনের কাজ শুরু করেছে। বন্দরে মালামাল আনা নেওয়ার কাজে এর ব্যবহার মূল লক্ষ্য। 2010 সালে জাইকার অর্থায়নে 40 বছর মেয়াদী বিদ্যুতের মহাপরিকল্পনায় ব্যাপকভাবে কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের পরিকল্পনা করা হয়। এই পরিকল্পনায় দেশে 20টি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের কথা ছিল, যার মধ্যে মহেশখালী উপজেলার বিভিন্ন প্রান্তে 10টি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের পরিকল্পনা আছে। পরিবেশ ধ্বংসের কারণে সরকার সম্প্রতি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ থেকে বেশ খানিকটা পিছু হটেছে। শুধু মহেশখালীতেই 8টি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের পরিকল্পনা সরকার বাতিল করেছে। তবে জাইকার অর্থায়নে এখনও সেখানে সরকারি company coal power company limited দুটি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করছে। মাতারবাড়ি ইউনিয়নের ধলঘাটে প্রতিটি 1200 মেগাওয়াটের এই দুটি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ হচ্ছে। এর মধ্যে প্রথম কেন্দ্রে 600 মেগাওয়াটের একটি ইউনিটের নির্মাণ কাজ বেশ এগিয়েছে। মহেশখালী ঘিরে সরকার জ্বালানির বড় বলয় গড়ে তোলার কাজ হাতে নিয়েছে। এই দ্বীপ হবে দেশের আমদানি করা জ্বালানির প্রাণ। এসবের মধ্যে রয়েছে একাধিক এলএনজি টার্মিনাল। এখানে তরলকৃত পেট্রোলিয়াম গ্যাস বা এলপিজি টার্মিনালও হবে। এছাড়া এখান থেকে দেশের সব আমদানি করা তেল পাইপলাইনের মাধ্যমে চট্টগ্রাম ও ঢাকায় যাবে। সাগরে ভাসমান দুটি এলএনজি টার্মিনাল ইতিমধ্যেই সরকার নির্মাণ করেছে। সেখান থেকে প্রতিদিন গড়ে 80 থেকে 90 কোটি ঘনফুট এলএনজি সরবরাহ করা হচ্ছে জাতীয় সঞ্চালন পাইপলাইনে। এই দুটি এলএনজি টার্মিনাল ছাড়াও সরকার আরও 3টি এলএনজি টার্মিনাল নির্মাণ করতে চায়। এর মধ্যে ধলঘাটের স্থলভাগে দুটি এলএনজি টার্মিনাল হবে। এছাড়া আরও একটি ভাসমান এলএনজি টার্মিনাল করবে সরকার। তিনটি টার্মিনালের সম্মিলিত ক্ষমতা হবে দৈনিক 350 কোটি ঘনফুট।
দেশে গ্যাসের চাহিদার বড় একটি অংশই এখানকার এলএনজি দিয়ে পূরণ করা হবে। স্থলভাগের একটি টার্মিনাল নির্মাণে ইতিমধ্যেই দরপত্র আহ্বান করা হয়েছে। এর জন্য জমি অধিগ্রহণের কাজও চলছে। দেশে প্রতিনিয়ত বাড়ছে এলপিজির ব্যবহার। বেসরকারি পর্যায়ে দেশে 28টি এলপিজি সরবরাহকারী প্রতিষ্ঠান রয়েছে। সরকারি প্রতিষ্ঠানও এলপিজি বাজারজাত করে থাকে। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বা বিপিসি মালিকানায় মাতারবাড়ির ধলঘাটে একটি এলপিজি টার্মিনাল নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে সরকার। যৌথভাবে এই টার্মিনাল নির্মাণের বিষয়ে ইতিমধ্যেই বেশ কয়েকটি প্রতিষ্ঠানের সঙ্গে আলোচনা করেছে সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের জ্বালানি বিভাগ। এলপিজি টার্মিনাল নির্মাণ কাজ শেষ হলে সাশ্রয়ী মূল্যে এলপিজি সরবরাহ করা হবে। বর্তমানে বিদেশ থেকে তেল আমদানি করার পর তা চট্টগ্রাম বন্দরে বড় জাহাজ থেকে ছোট জাহাজে করে খালাস করা হয়। অপরিশোধিত বা ক্রুড তেল হলে তা পরিশোধন করে ঢাকাসহ দেশের অন্যান্য ডিপোতে পাঠানো হয়। এতে তেলের অপচয় ও চুরিও হয়। চট্টগ্রাম বন্দরে বড় জাহাজ ভিড়তে না পারায় মাদার ভেসেল থেকে লাইটার জাহাজে করে তেল পরিবহন করায় অপচয় হয়, বাড়ে পরিবহন খরচও। সরকার মহেশখালীর কালামারছড়াতে তেল মজুদের বিশাল বিশাল অবকাঠামো গড়ে তুলেছে। 1 লাখ টনের একটি জাহাজ থেকে তেল খালাস করতে সময় লাগে 11 দিন। এই সময় জাহাজকে বাড়তি ভাড়া দিতে হয়। তেল খালাসের এই সনাতন ব্যবস্থা থেকে এবার বাংলাদেশ মুক্তি পেতে যাচ্ছে সিঙ্গেল পয়েন্ট মুরিং বা এসপিএম এর মাধ্যমে। এসপিএম এর অবকাঠামো হিসেবে গভীর সমুদ্রে স্থাপন করা হচ্ছে বিশেষ এক ধরনের বয়া, যার ভেতর থাকবে পাইপলাইন। এই পাইপলাইনের মাধ্যমে সমুদ্রের তলদেশ থেকে স্থলভাগের তেল সংরক্ষণাগারে আসবে। এসপিএম এর মাধ্যমে একটি জাহাজ থেকে 1 লাখ টন তেল খালাস করতে মাত্র 48 থেকে 72 ঘন্টা সময় লাগবে। এসপিএম এর মাধ্যমে তেল গ্যাস খালাস করতে পাইপলাইন স্থাপন করা লাগবে মোট 220 কিলোমিটার। এর মধ্যে সমুদ্রের তলদেশে 135 কিলোমিটার পাইপলাইন স্থাপনের কাজ শেষ হয়েছে। দুটো পাইপলাইন থাকছে, একটি দিয়ে অপরিশোধিত তেল, অন্যটি দিয়ে পরিশোধিত তেল পরিবহন করা হবে। এতে করে বছরে কমপক্ষে 800 কোটি টাকা সাশ্রয় হবে বলে মনে করছেন জ্বালানি বিশেষজ্ঞরা। এছাড়া বিপিসির মালিকানায় ধলঘাটা এলাকায় একটি তেল পরিশোধনাগার নির্মাণের পরিকল্পনা রয়েছে। বেসরকারি একটি প্রতিষ্ঠানও এখানে তেল শোধনাগার তৈরি করবে। এই অঞ্চলে থাকছে তিনটি অর্থনৈতিক জোন বা ইজেড। এই তিনটি ইজেড করা হবে মহেশখালীতে। এছাড়া বেসরকারি প্রতিষ্ঠানের ব্যবস্থাপনায় এখানে গড়ে উঠবে খাদ্য গুদাম। গোটা অঞ্চলের জন্য একটি ইকো পার্কেরও পরিকল্পনা রয়েছে সরকারের। সোনাদিয়া দ্বীপে ইকো পার্কটি নির্মাণ করা হবে। এটি 9466 একর জায়গায় গড়ে উঠবে। মাতারবাড়ি নিয়ে সরকারের সামগ্রিক পরিকল্পনা সম্পর্কে জানতে চাইলে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী বলছেন, এই দ্বীপটিকে ঘিরে বাংলাদেশের জ্বালানি নিরাপত্তার বড় বলয় গড়ে তোলা হচ্ছে। সেখানে এলএনজি, এলপিজি ও কয়লা আসবে। এই জ্বালানির উপর ভর করেই বাংলাদেশ একটি উন্নত ধনতান্ত্রিক দেশে পরিণত হবে। গোটা মাতারবাড়ি বাংলাদেশের অর্থনীতির ইতিবাচক পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চলেছে।